নাম বলুন আপনার,
সুস্মিতা নস্কর,
বয়স বলুন। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
পঁচিশ প্লাস।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যেতে পারে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া শারীরিক স্থিতি, মানসিক স্থিতিও খারাপের দিকে যাবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, বলুন আপনি।
আচ্ছা, আমাদের দুজনের এটা সেকেন্ড ম্যারেজ, মানে ফার্স্ট টাইম আমার হাজব্যান্ড রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, ওর ওয়াইফ হচ্ছে সুইসাইড করেছিল গলায় দড়ি দিয়ে।
হ্যাঁ,
তারপরে আমাদের বিয়ে হওয়ার পরে যতবারই আমরা সংসারটাকে আমরা দুজন দুজনকে খুব চাই।
আমি কি বললাম শুনেছেন? আমি বললাম যে আপনার ডিভোর্সের যোগ রয়েছে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ।
হ্যাঁ।
আর আমি আপনাকে কি বললাম, বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, বললাম কি বললাম না?
হুম। কিন্তু আমরা দুজন,
ঠিক আছে, এবার আপনারা একসাথে ঘর করতে পারবেন না বলছে বাবা, যতক্ষণ অবধি না বাধাটা কাটাবেন।
হ্যাঁ।
বুঝতে পারলেন আমি কি বললাম? না হলে ঝগড়া ঝামেলা অশান্তি হবে, ঠিক আছে, আর আলাদা হয়ে যাবেন, আর এ নিয়ে পরবর্তীকালে আরও ঝামেলা অশান্তি বৃদ্ধি পাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা, আমার মধ্যে কি কোনো রকম মানে অন্য কিছু এফেক্ট আছে যেটা আমার?
অশুভ শক্তির প্রয়োগ রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর বাড়িতে শিষ্ট রয়েছে বলছে বাবা,
আমার এমনি একটা ছেলে আছে আগের, ওর একটা মেয়ে আছে।
ঠিক আছে, সে অসুবিধা নেই। তো পরবর্তীকালে যদি নিতে চান তো সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, আর অপারেশনের যোগও তৈরি হতে পারে আপনার পরবর্তীকালে, ও বাড়িতে সমস্যা তৈরি হচ্ছে।
আচ্ছা, আমাদের যদি এইগুলো সব ঠিকঠাক করি, বাবার কাছে এসেছি মানে তো আমাদের সব কিছু ঠিক হবে।
হুম হুম
আমাদের কি মানে বিবাহটা সব মানে এরপরে কি সংসার জীবনটা ঠিকঠাক হবে?
বাধা কাটালে, নাহলে কিন্তু কাটাকাটি হওয়ার পূর্ণ যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
বাধা কাটানো।
আপনার কোনো প্রশ্ন আছে?
ওই একই প্রশ্ন।
আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা বারুইপুর থেকে আসছি।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে জানতে পেরেছি, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তবে ছেলের বাড়ির তরফ থেকে সমস্যা তৈরি করতে পারে, ছেলের বাড়ির লোক দেখতে পাওয়া যাচ্ছে সমস্যা তৈরি করতে পারে, এটাই বলতে বলছে বাবা।
খুব করছেই, মানে আমাদের একদমই সংসার করতে দিচ্ছে না, মানছেই না, ওই জন্য তো এত প্রবলেম।
সে নিয়ে পরবর্তীকালে তুঙ্গে হবে, আপনাকে মেনেও নেবে না বলছে বাবা। ঠিক বলছি কিনা আমি আগে সেটা বলুন।
একদমই ঠিক বলছে, একদম ঠিক বলছে।
এটাই এটাই বলছে বাবা, বলে দিচ্ছি আপনার
আমার নাম চম্পা পড়িয়া, বয়স ফিফটি সেভেন।
বয়স বলুন। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পুরো পরিবারবর্গকে দুবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। একবার আপনাকে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল। শারীরিক স্থিতি, মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ এল ফোর নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা তৈরি হচ্ছে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, একটা অ্যাক্সিডেন্ট আর দুটো অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, এরকমও দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার হাজবেন্ড মাঝে মধ্যে ভীষণ ইরিটেট হয়ে আমার বাপের বাড়ির লোকজনদের প্রচণ্ড গালাগালি দেয়, আর মানে কিছুতেই শান্ত হতে চায় না। আমার সঙ্গে এখন প্রায় বাইশ দিন যাবৎ সেরকম কোনো কথাবার্তা নেই। ছেলে মেয়েও একটু।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে আর হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
মিলেছে মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো যে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তবে তবে আপনার হাজব্যান্ডকে কিছুটা ব্রেন ওয়াশ করা হয়েছে, মগজ ধোলাই করা হয়েছে, ভুলভাল বোঝানোও হয়েছে, ঠিক আছে? সে কারণের জন্য আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাচ্ছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি গুরুদেব, আমি আসছি সোদপুর থেকে। আমি কামারহাটি ইএসআই চাকরি করি, ওখানেই কোয়ার্টারে থাকতাম। রিসেন্ট বছর দুই হলো শিফট করেছি।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা। সন্তানের বিষয় জানতে এসছেন।
হ্যাঁ।
হ্যাঁ বাবা।
ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে কোনো মেয়ে বা মহিলা দ্বারা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে ছবি দিয়ে, তারপর ব্যবহৃত জিনিস দিয়ে। একবার বশীকরণ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল পূর্বে। কি সমস্যা হচ্ছে ছেলের?
বাবা, ছেলে চার বছর ধরে আমার কাছে থাকে না, দু বছর তো বাইরে চলে গেছিল মেয়েকে নিয়ে।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ
যে বশীকরণ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, তীব্র মোহিনী বশীকরণ। আপনাদের থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
সেইটা একটু
যাতে যেটা হয় সেটাই করে দেন। আমার ছেলেকে আমাকে ফিরিয়ে দিন, আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, খেয়ে না খেয়ে।
যোগাযোগ করছে ছেলে,
আমাদের কথা একদম মানে
ছেলে এখন আমার কাছে এসেছে। আমি অনেক
আবার চলে যাবে আবার।
খাওয়া দাওয়া করে সব করে, কিন্তু আমাদের কথা শোনে না একদম।
ছেলের নাম বলুন, বয়স বলুন।
রাহুল বাচ্চা তিরিশ,
ধরে দেখো,
আমাকে আমাকে ফিরিয়ে দিন আমাকে।
একটা মহিলা ক্ষতি করে রেখেছে।
একটা মহিলা ক্ষতি করে রেখেছে, বিবাহিত মহিলা দেখাচ্ছে।
হ্যাঁ, জানি তো। হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই তো ওপারে বেদিয়াপাড়াতে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকে দেখি, কিন্তু অ্যাড্রেস পাচ্ছিলাম না।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
না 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 না।
এর আগে আমাদের দেখা হয়নি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি কি করতে হবে।
পৃথা ঘোষ।
বয়স বলুন, বলুন বয়স বলুন।
বাইশ। অঞ্জলি সর্দার। তিরিশ।
বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া পাঁচবার করানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগও তৈরি হতে পারে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, একাধিক প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, অপারেশনের যোগও রয়েছে আপনার। সরাসরি প্রেতের ঝপটটাও লাগে, বুকে আর মাথায় চাপারও চেষ্টা করে প্রেত। আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে শরীরে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, প্রেতের ঝপটটা আপনারও লাগে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। আশেপাশের লোক নিকটাত্মীয় ভালো চোখে দেখছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ।
হ্যাঁ, তার সাথে ষোলো আনা যোগ নেই বলছে বাবা, হলেও ডিভোর্সের যোগ রয়েছে। আপনি কি তার সাথে এগোতে চাইছেন? হ্যাঁ,
হ্যাঁ বাবা, তার আয়পত্র একদম হচ্ছে না।
নাম কি আছে ছেলেটার?
সুব্রত সর্দার।
বয়স?
বাই আঠাশ।
আপনার নাম বলুন।
পৃথা ঘোষ।
বয়স?
বাইশ।
ওর সাথে কিন্তু একদমই যোগ নেই। একটা মহিলা দেখাচ্ছে, একদমই ভালো চোখে দেখছে না, জানতেও যাচ্ছে।
হুম। আর ওই ছেলেকে ভুলভাল বুঝিয়েওছে, ব্রেন ওয়াশ আর মগজ ধোলাই করারও চেষ্টা করা হয়েছে। আপনারা তো অনেকটা ঘনিষ্ঠও হয়েছেন বলছে বাবা। হুম, বেশি ঘনিষ্ঠ হতে না করছে, পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে। আপনার কোনো প্রশ্ন আছে?
ছিল।
বলুন।
মানে কী বলবো, একটা ছেলের সঙ্গে আমি খুব বাজেভাবে জড়িয়ে পড়েছি, এখন সে আমাকে খুব ডিস্টার্ব করছে বাবা।
আপনার তো ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, আর আপনাকে ব্ল্যাকমেল করা হবে বলছে বাবা ছবি ভিডিও নিয়ে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
এখনও আপাতত এরকম কোনো ছবি ভিডিও তো
পরবর্তীকালে হবে,
আপনি ওগুলো আটকান একটুখানি,
ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। আর দোষ তো আপনারও ছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে, আপনি ঘনিষ্ঠও হয়েছিলেন সেরকমও দেখাচ্ছে, আর কিছু লেখালেখিও দেখাচ্ছে, সেগুলো নিয়েও সমস্যা তৈরি হবে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, সেরকমও দেখাচ্ছে।
আপনি ওগুলো আটকে দিন একটুখানি এসে।
ঠিক আছে, আর বলুন।
আর ওই ওই আমার ওই জমি জায়গার বিষয়ে একটুখানি জানতে চাই। প্রমোটিং হয়েছে অনেক দিন ধরে, কিন্তু।
কিন্তু কাজ বাধাপ্রাপ্ত হবে, আটকে যাবে কাজ। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, আপনার আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বাবা, আমার মামা ঠাম্মা বাড়ির থেকে আমাকে বারবার বার করে দেওয়ার বার করে দেবে বলছে।
কোথা থেকে?
ঠাম্মা বাড়ি থেকে।
হ্যাঁ,
ওরা বারবার আমাকে ওখানে থাকতে দিচ্ছে না, মানে আমাকে আমার মাকে মেন্টালি হ্যারাসমেন্ট করছে।
আর ওটা ইচ্ছাকৃতই করা হচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, বলে দিচ্ছি।
পাঁচুগোপাল বিশ্বাস, Thirty one.
বয়স বলুন। যেখানে থাকা হয় সেখানে দুবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
হুম।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে। আপনারা কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, আপনার একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
একবার বিয়ে করেছিলাম, ডিভোর্স হয়ে গেছে।
আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, আর আপনি লিগাল পুলিশি কেসে জড়াবেন, আর একজন মহিলা দেখাচ্ছে নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে।
এগুলো থানা পুলিশ অলরেডি হয়ে গেছে, ওই ঝামেলা ক্লিয়ার।
হুম, ঠিক আছে।
একবার বিয়ে হয়েছিল, এখন এখন আরেকবার বিয়ে হয়েছে আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটাও কিন্তু বাধা না কাটালে কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, এটা কাটাকাটি হওয়ার সম্ভাবনা খুব বেশি, কিন্তু বাড়ি থেকে মা মানে দেখতে পারে না।
এই যে যার সাথে আপনার বিয়ে হয়েছে তাকে একটা পুরুষ দ্বারা ক্ষতি করা ছিল বলছে।
হ্যাঁ।
এর আগে কি ওনার বিয়ে হয়েছিল কোনো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা পুরুষ দ্বারা ক্ষতি করা রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাধা কাটিয়ে নেবেন, নাহলে কিন্তু তৃতীয়বার বিয়ে হয়েও আপনার ঘর সংসার হবে না বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম।
যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
তৃতীয়বার যোগ এটা আছে কি নেই?
অবশ্যই আছে, কিন্তু ডিভোর্সের যোগও রয়েছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম, বুঝতে পেরেছি।
তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, আর কোনটা মেলেনি সেটাও বলবেন, যেটা মেলেনি।
হ্যাঁ।
গুরুদেব বলুন, এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
হ্যাঁ, নিজে থেকে ঠিক বলা হচ্ছে কিনা সেটা বলুন।
না। হ্যাঁ, বলা বলা হচ্ছে।
হ্যাঁ বলুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছে কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
নদিয়া চাকদা।
আচ্ছা, নিজেদের বাড়ি।
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে।
ইউটিউবে। মূল কি সমস্যা নিয়ে এসেছিলেন আপনি?
আমি মূল সমস্যাটা নিয়ে এসেছি, মানে বিবাহিত তো দুবার হয়েছে, এ একই সমস্যা, ওটাও যেমন তিন মাসের সমস্যা, এটাও তিন মাসের।
তো এটাই তো আমি বললাম আপনাকে।
আর প্লাস আমার জ্যোতিষীও সেম একই কথাই বলেছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলো তোমার, বয়স বলুন,
জ্যোৎস্না মাইতি। বয়স মানে আঠেরো।
সমস্যা হচ্ছে।
আমার শিবানী মাইতি।
বয়স। হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল।
উনচল্লিশ।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। লোক নিকটাত্মীয় ভালো চোখে দেখছে না। আপনাকে বলছি শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে পুরনো বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, বিয়ে হলেও ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে, তার সাথে এগোতে চাইছেন আপনি? হ্যাঁ বলুন, নাম কি আছে ছেলেটার?
তেইশ।
তেইশ। ধরে দেখো তো,
তোমার নাম বলো।
জ্যোৎস্না মাইতি।
বয়স?
বয়স উনিশ।
একদমই যোগ নেই, অন্য মহিলার সাথেও একটা কথা বলে।
অন্যটা মহিলার সাথে কথা বলে, বুঝতে পেরেছো? আর বেশি ঘনিষ্ঠ হতে না করছে, নাহলে পরবর্তীকালে তুমি সমস্যায় পড়বে। আর কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
আমার প্রশ্ন বলতে আমার স্বামীর ব্যাপারে একটু বেশি
হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বললাম তো আমি।
ক্ষতি চালানো বলতে হাজবেন্ড তো টোটালি মানে এ এ নেই, মানে ও তো চোদ্দ বছর মানে একবারে নিখোঁজ হয়ে আছে।
কার নেই? তা আমি তো সেটাই তো বললাম যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল, বলেছি কি বলিনি?
হ্যাঁ, সেই জন্য
বললাম কি না যে একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল,
সেই বিচ্ছেদ ক্রিয়া বলতে নেই মানে একদম শূন্য, সেইটাই বলতে চাইছি।
মানে বিবাহ বিচ্ছেদ। হ্যাঁ সেটাই বলছি। হ্যাঁ
আর এ মানে
হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে?
আমার যে শারীরিকটা ব্যাপারটা।
ওটা তো বললাম প্রেত বসে সরাসরি, প্রেতের কারণেও সমস্যা তৈরি হচ্ছে, অপারেশনের যোগ তৈরি হতে পারে। তোমার কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে?
না, আমি বলছি যে আমি মেদিনীপুর থেকে এসেছি,
কোথা থেকে আসছেন? কোথা থেকে? কোন মেদিনীপুর?
নন্দীগ্রাম।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই ইউটিউব দেখেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি করতে হবে।
হ্যাঁ।
জয়ন্তী মণ্ডল।
বয়স বলুন।
আটচল্লিশ।
অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, জানতেও যায় শনি মঙ্গলবার করে অমাবস্যা করে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে। বিচ্ছেদ ক্রিয়া দুই থেকে তিনবার চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অপারেশনের যোগ্য তৈরি হতে পারে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। প্রেত আপনার বুকে, মাথায়, নাভির নিচে চাপারও চেষ্টা করে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল আপনাকে। বলুন কি সমস্যা নিয়ে আসছে, বলুন।
আমার বুকে পেটে সব জায়গায় ব্যথা যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, ঘাড়ে পিঠে সব জায়গায়।
আমি কি বললাম শুনেছেন? প্রেত বুকে, মাথায় আর নাভির নিচে চাপার চেষ্টা করে, আপনার ব্রেনের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ। অনেক আগে দেখিয়েছে, বর্তমান দেখাচ্ছে।
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
ও শুধু বলে গ্যাসের থেকে হচ্ছে, হচ্ছে।
গ্যাসের থেকে।
এবার চোখের মাঝের গ্রাম।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে? আপনার কিন্তু পরবর্তীকালে বা চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হবে, ঠিক বলছি আমি?
হ্যাঁ, এখনই আছে চোখে। হ্যাঁ।
হ্যাঁ, কারণ আপনার ব্রেনে সমস্যা, ব্রেন থেকে এগুলো হচ্ছে। ঠিক আছে, বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নিজেদের বাড়ি যেখানে থাকা হয়, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ। ইউটিউব।
ফেসবুক আমি অনেক দিন ধরে দেখে আসা চেষ্টা।
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি। আর আপনার ব্রেনের বাঁদিকে বিন্দু বিন্দু রক্তও জমাট বাঁধছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে।
রায়।
বয়স বলুন।
তেরো চোদ্দো বছর চলছে।
ও পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল, ব্যবহৃত জিনিসের ছবি দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে ছেলের?
ছেলেকে পাওয়া যাচ্ছে না।
হুম, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, কতদিন ধরে পাওয়া যাচ্ছে না?
ছেলে চার মাসে পড়েছে।
আচ্ছা, ছেলের নাম বলুন আরেকবার।
প্রীতম রায়।
বয়স?
তেরো এই চোদ্দো বছরে পড়েছে।
ধরে দেখো। প্রীতম রায়, তাই তো?
হ্যাঁ, প্রীতম রায়।
প্রীতম রায়, তেরো চোদ্দ বছর বয়স।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম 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 ঠিকঠাকই দেখাচ্ছে, আসার যোগও রয়েছে।
কোথায় আছে এখন?
হুম হুম একটা পুরুষের সাথে দেখাচ্ছে।
একটা পুরুষের সাথে আছে। কতদিনের মধ্যে আসবে?
হুম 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 সময় লাগবে একটু বলছে।
সময় লাগবে একটু, বাধা কাটালে তাড়াতাড়ি চলে আসবে, বুঝতে পারলেন? আসলে পুজো দিয়ে যাবেন এখানে এসে, নাহলে আবার চলে যাবে ছেলে।
হ্যাঁ ছেলে, হ্যাঁ ছেলেকে নিয়ে।
ক্ষতি করা আছে ছেলেকে, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ গুরুদেব, আমার সংসারে আয় উন্নতি নেই, যা মানে ইনকাম করি তা তো শেষ, মানে বাড়ির মধ্যে ছেলে মেয়ে মানে কারোর সাথে ঠিকঠাক কোনো মিল টিল নেই।
বলুন। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছে আপনাকে।
হ্যাঁ। আর গুরুদেব আর একটু আছে যে আমার যে জিনিসগুলো আমার বাড়ি থেকে আমার নিজেদের মানে কেউ সোনার জিনিসটা পুরো নিয়ে গেছে, আমি কি এই জিনিসগুলো।
সোনার জিনিস নিয়ে চলে গেছে?
হ্যাঁ, এই আজকে তিন মাস কৌশিকী অমাবস্যা আমি হ্যাঁ, আমার টোটাল আমার সরস্বতী রায়।
কতদিন আগে নিয়ে গেছে? তিন মাস। কার সোনার জিনিস? আপনার? আপনার নাম বলুন। বয়স কত?
এই হচ্ছে আটত্রিশ বছর বয়স।
কোথায় রাখা ছিল সোনার জিনিস?
সব আলমারির মধ্যে, শোকেস আলমারির মধ্যে, একটা কৌটার মধ্যে।
আচ্ছা, কবে নিয়ে গেছে?
এই আজকে পুরো তিন মাস।
তিন মাস হলো নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
জিজ্ঞাসা করো মাকে।
নিকট লোকরাই নিচ্ছে।
নিকট লোক, রক্ত সম্পর্ক,
হুম। হ্যাঁ, একটা মহিলা একটা পুরুষ যুক্ত রয়েছে।
একটা মহিলা একটা পুরুষ যুক্ত রয়েছে। আপনি যাকে সন্দেহ করছেন সেই।
হ্যাঁ, তা এখন সেই জিনিস কি আমি পাবো কোনোভাবে কোনো কারণে?
পাওয়ার তো কোনো রকম যোগ নেই যদি না লিগাল পুলিশ কেস যদি আপনি করেন,
একদমই যোগ নেই।
হ্যাঁ।
মিসিং যদি ডায়েরি করেন, তবে এখন হবে না বলছে বাবা।
বিক্রি করে দিয়েছে।
সব।
বিক্রি করে টাকা পয়সা নিয়ে নিয়েছে, বিক্রি করে।
হুম।
আচ্ছা, মানে তা সে একজন আমার মানে রিলেটিভ আছে, কালকে তাদের বাড়িতে যাবে বলেছে, তাকে ধরে নিয়ে আসতে আমি কিছু করতে পারবো আনতে পারলে?
আনতে পারলেও কিছু হবে না, সে হয়তো স্বীকার করতে পারে, এর থেকে বড় জোর কিছু হবে না। আপনি লিগাল পুলিশ কেসে এগোতে পারেন পরবর্তীকালে, কিন্তু সেরকম লাভ হবে না, কিছুটা লাভ হতে পারে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বিরা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে, ফোনে দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।